Polao ranna korbo এক কেজি চাউলের, তেজপাতা নাই, পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ আর হচ্ছে দারচিনি, কয়েকটা লং দিয়ে দিলাম। সবগুলা কষিয়ে নিব। দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখছিলাম পোলাও চাউল। এখানে হচ্ছে এক কেজি চিনি গুঁড়া চাউল। চাউল ভালো করে ভেজে নিব। প্রচুর বৃষ্টি হচ্ছে, ভেজে নিচ্ছি। ভেজে নিতে সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট। ভালোভাবে ভেজে নিব। ভেজে নিচ্ছি। এখানে অফ ক্যামেরায় এক চা চামচ দিয়ে দিলাম চিনি, আর হচ্ছে দুই টেবিল চামচ দিলাম ঘি। একবারে উল্টিয়ে পাল্টিয়ে পাঁচ সাত মিনিট ভালোভাবে চাউল তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ফুটানো গরম পানি। বিসমিল্লাহ। আরও লাগবে ফুটানো গরম পানি, এতটুকুনি যথেষ্ট। লবণটা চেক করে নিব। চাউল যেহেতু পনেরো বিশ মিনিট ভিজিয়ে রেখেছি, এর থেকে আর পানি বেশি দিতে হবে না। ঢেকে রান্না করে নিব। শুধু লবণটা চেক করে নিব। বিসমিল্লাহ, ভাত হয়ে গেল। যে পরিমাণ পানি দিছি সেই পরিমাণে একেবারে ঠিক আছে, একেবারে ঝরঝরা পোলাও। একটু উল্টিয়ে পাল্টিয়ে আরও দুই তিন মিনিট একটু চুলার উপর রাখবো, ডেকে দিব।
হয়ে গেল পোলাও রান্না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।